ওটা লাগবে না।
ধরো ধরো, ওটা নাও। ভিডিও করো।
আরে কুমড়ো ফুল দিতে হবে তো।
হ্যাঁ আসো আসো, এখানটা আসো না, এখন করো না। চলো, এই যে এসে গেছে ঘুরে। এবার কুমড়ো ফুল, বৃষ্টি পড়ছে তো, সকাল সকাল হেঁটে হুটে এলো। এবার এবার
এই মাথায় জল পড়ছে।
মাথায় জল পড়ছে। এই কুমড়ো ফুল, এই যে কুমড়ো ফুল তোলা। তুই খ্যাক খ্যাক করছিস কেন?
সরে যাও, সরে যাও, তুমি সরে যাও।
অনেক হয়েছে, অনেক। কত কুমড়ো ফুল, এই যে কত দেখো। এ নাও, এ নাও, ধরো। এই দেখো, এই যে, এ নাও, আরো আছে।
ওই আর নেই, আর নেই, আর নেই।
এই দেখো, এই দেখো। সকাল সকাল চলে এসেছি বাগানে কুমড়ো ফুল তুলতে। এ নাও, এ নাও, ধরো। ফেলো না, লাঠি নাও। চলুন, এই যে গামছা মাথায় দিয়ে কুমড়ো ফুল তুলে নিয়ে যাচ্ছে। কটা হলো দেখাও, কটা হলো ফুল?
কটা কটা
কটা ফুল, কটা ফুল, কটা
এগুলো কি করবো?
কটা হয়েছে তোমার ফুল?
কটা ফুল? কত কত কত?
কটা ফুল তুললে?
একটা, দুটো, তিনটে,
কটা ফুল বলো?
কটা ফুল?
হ্যাঁ, তোমার হয়ে যাবে। কানের মেশিনটা লাগাতে পারো তো? কানের মেশিন কি গো? কটা?
1, 2, 3, 4, 5, 6।
ছটা, সাতটা, সাতটা।
সাতখানা, সাতখানা। কানের মেশিনটা লাগাতে পারো তো? তাহলে শুনতে পেতে। কানের মেশিন, মেশিন।
এখন সমস্ত শরীর।
কি কি হয়েছে?
হুম হুম,
সমস্ত শরীর কি ই কি
হ্যাঁ
গেছে।
গেছে? কি গো, হাঁটা হলো? হাঁটা, মর্নিং ওয়াক করা হলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কে নেবে? চটি খোলো, চটি এ নাও,
বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ।
চটি, চটি খুলে ফেলো, চটি, চটি খোলো বাইরে।
চটিটা খোলো,
এটা কি করবো?
এখানে খুলে রাখো। এটা বাইরের চটি তো, সব ভুলে যাচ্ছে। বাইরের চটি খুলতে হয় সেটাও ভুলে যায়। দুনিয়ার রাস্তার নোংরা পাড়িয়ে ঘরে ঢুকে যাবে তুমি চটি নিয়ে। বয়স হলে কি হয়, এত পরিষ্কার মানুষ।
যান।
আবার কোথায় যাচ্ছ? আবার কোথায়? আর না, এবার বাড়ি, এবার ঘরে ঢোকো, বৃষ্টি পড়ছে। মর্নিং ওয়াক হয়ে গেল, এবার ঢুকে পড়লো ঘরে। বৃষ্টির মধ্যে দেখুন পাড়া ঘুরে চলে এলো কখন।
এইখানে বসবো।
হুম।
কোথায় বসবে? বসে পড়ো যেখানে হোক।